নতুন প্রযুক্তির ছোঁয়ায় এবার সরস্বতী প্রতিমা তৈরি হলো নদিয়ায়। উন্নত AI মডেলের আদলে ব্যতিক্রমী এই প্রতিমা গড়ে উঠেছে শান্তিপুরের চৌগাছা এলাকার মৃৎশিল্পী সনাতন পালের কারখানায়। আসুন দেখে নেব সেই প্রতিমা এবং শুনে নেব তারা কি বলছেন। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
AI ঠাকুর, তাই তো?
মানে পুতুলের মুখটা না
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম সনাতন পাল।
আচ্ছা, এবছর সরস্বতী আহ, প্রতিমা কতগুলো তৈরি করেছেন?
আমি এই পঞ্চান্নটা মতন টোটালে, ছোটো বড়ো সব রকম।
তার মধ্যে ব্যতিক্রমী কি রয়েছে এবছর?
এরকম এইটাকেই করে বেশি আছে, আর এর পেছনেও আর একটা আছে, সেটাও আছে, সেটা যাবে আপনার ফুলিয়াতে, ফুলিয়া টাউনশিপে।
আচ্ছা।
হ্যাঁ, আর এর পেছনে যেটা আছে ওটা যাবে হরিপুরে।
আচ্ছা, এটা এটা কি নাম দিয়েছেন কি?
এরা এরা আমাকে বললো যে একটা ছবি দেখিয়েছিল, দেখে বললো এটা কিউট সরস্বতী, এই এই হিসেবে আপনি এটা করে দেন। তা আমরা দেখুন ছবির সাথে কাজ মিলাতে গেলে তো এখানে সে রেটে হবে না। তা যাক, মোটামুটি আমরা চেষ্টা করবো, করে যতটা পেরেছি এনেছি, এখনও কাজ চলছে।
কতটা উচ্চতা প্রতিমার?
প্রতিমা উচ্চতা হচ্ছে ন ফুট।
অন্যান্য প্রতিমার তুলনায় এই প্রতিমার ব্যতিক্রমী কি রয়েছে?
ব্যতিক্রম বলতে আমাদের কাছে একটু ব্যতিক্রমই লাগছে, কারণ আমরা এরকম তো করিনি। হ্যাঁ, এটা দেখেও সবাই একটুখানি যা বিয়ে হচ্ছে। যে
কতদিন আগে এটা প্রতিমা অর্ডার পেয়েছিলেন?
এটা পেয়েছি কুড়ি বাইশ দিন আগে,
কোথা থেকে অর্ডারটা দিয়েছে?
এটা ফুলিয়া টাউনশিপ।
আচ্ছা, এই আপনাদের এই কারখানার বয়স কত?
কারখানার বয়স প্রচুর, তা ধরুন বাবা আমাদের আট পুরুষ আমাদের নিয়ে ছেলেকে নিয়ে ন পুরুষ চলছে, তারপরে বুঝতেই পারছেন কতদিনের। আমাদের এটা বংশ পরম্পরা।
আচ্ছা, এটা কি নামে পরিচিত এই কারখানা?
এটা আমার বাবার নাম হচ্ছে, বাবার নামই সব পরিচিতি, শান্তি, টোটাল শান্তিপুরটা অজিত কুমার পাল, ঈশ্বর অজিত কুমার পাল,
আচ্ছা, এই জায়গাটার নাম?
চৌগাছাপাড়া, কেন্দ্রীয় স্ট্রিট, চৌগাছাপাড়া।
মানে এই যে সময়ের সাথে পরিবর্তন হচ্ছে, তাতে আপনাদেরও তো অনেক কিছু কাজ শিখ,
হুম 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 হ্যাঁ হ্যাঁ, শিখছি বা চেষ্টাও করছি করার জন্যে, বা বাইরে থেকে একটা লোক নিয়েও আসতে সময়, এই সময় হয়তো পাচ্ছি না।
এটা কি এবছর নতুন নতুনত্ব?
আমার কাছে এটা নতুন জিনিস।
আচ্ছা, এটার মধ্যে কত কি কি দিয়ে তৈরি করা হচ্ছে প্রতিমাটা?
আমাদের সবই মাটি, মাটি, বিচুলি, বাঁশ, দড়ি, যেটা লাগে আর কি।
আচ্ছা আচ্ছা,
আমাদের মেটালিক কিছুই নেই, আমরা সব মাটির কাজই করি।
মানে এই যে সময়ের সাথে পরিবর্তন, আপনারা কিভাবে কি কিভাবে দেখছেন এটাকে?
হ্যাঁ, চেষ্টা করছি সময়ের সাথে পরিবর্তন না করলে তো এখনকার দিনে চলবে না। হ্যাঁ, আগেকার দিনের মতন তো এখন আর সে নেই। আর এখন প্রচুর কারখানা টারখানা হয়ে গেছে, তাদের সাথেও আমাদের মিলিয়ে চলতে হচ্ছে।
কতজন কাজ করে আপনার কারখানায়?
আমার কারখানায় এই সময়টায় আমরা লোক পাই না, ঠান্ডার জন্য কেউ কাজে আসে না। তাও দুটো লেবার আছে, আমার দুই ছেলে আছে, এই দুটোই আমার ছেলে আর আমি নিজে আছি, চার পাঁচজনের মধ্যে হবে।
যে এই প্রতিমাটা দেখে কি আরো কোনো অর্ডার আসছে আপনার কাছে?
হ্যাঁ, এসেছিলো, কিন্তু আমার নেওয়ার সময় নেই, কারণ তাহলে এই কাজগুলো আর হবে না।
হুম।
হ্যাঁ, এই করলাম, এবার যদি আসে সামনেবার থেকে আবার চেষ্টা করবো।
কি নাম দিয়েছেন এই প্রতিমাটার?
ওই যে বললাম কিউট সরস্বতী বলেছে ওরা, ওরা যেটা, হ্যাঁ আমরা কিছু দেয়নি, ওরাই যেটা বলে গেছে।
কিউট। হ্যাঁ, আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সনাতন পাল।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম অভিজিৎ পাল।
এই প্রতিমা কাজের সঙ্গে যুক্ত কত বছর ধরে?
আমি আছি বারো বছর।
এই বছর নতুনত্ব কি রয়েছে আপনাদের কারখানায়?
নতুনত্ব বছর বলতে এআই যুগে কিউট সরস্বতী একটা ফটো আপলোড পেয়েছিলাম, সেই ফটো দেখে একটা কাজ হচ্ছে মূর্তি।
অর্ডার পেয়েছিলেন?
হ্যাঁ, অর্ডার পেয়েছিলাম।
কোথা থেকে অর্ডার দিয়েছে, কারা অর্ডার দিল?
এটা ফুলিয়ার থেকে অর্ডার দিয়েছিল, আমাদেরই এক পার্টি এসে ফটো দেখে অর্ডার দিয়ে কাজ হচ্ছে।
কতগুলো এবছর কারখানায় প্রতিমা তৈরি করেছেন?
এবছরে মোটের মাথায় পঞ্চাশটা মতো আছে, সব রকম মিলিয়ে।
এটা কারখানা, এটা কার কারখানা?
এটা সনাতন পালের কারখানা।
আপনি কে হন সনাতনের?
আমি ওনার ছোটো ছেলে।
এটা কি বংশ পরম্পরা ধরে এই ব্যবসা?
বংশ পরম্পরা ধরে ব্যবসা চলে আসছে।
মানে এই যে একটা ব্যতিক্রম, এই প্রতিমাটার নাম কি?
এটা এআইয়ের যুগে এখন আমাদের কিউট প্রতিমা, এটার নাম হচ্ছে কিউট প্রতিমা।
হুম, আচ্ছা, একটাই তৈরি করেছেন।
একটাই।
এটা কবে অর্ডার পেয়েছিলেন আপনারা?
এটা অর্ডার পেয়েছি দিন কুড়ি আগে।
আচ্ছা, মানে এই যে এরা কি এরা মানে কোনো রকম আপনাকে কোনো রকম স্যাম্পেল দেখিয়েছিল তারা?
হ্যাঁ, তারা একটা ফটো দিয়ে যায়, ফটো দেখে কাজ হয়।
আচ্ছা, হুম।
এখন তো সবই ফটোর কাজ হয়ে যাচ্ছে। আর এখন এআইয়ের যুগে এই প্রতিমাটাই নতুনত্ব মডেল উঠেছে এখন।
এরপরও কি এরকম কোনো অর্ডার আসছে আরও, না এটা দেখে?
ফটো ফটো দেখে এরকম অর্ডার এসেছিলো, কাজের চাপে সেরকম নিতে পারিনি। সামনের বছর আশা করছি আরও হবে, চেষ্টা করবো এরকমভাবে চালিয়ে যাওয়ার।
প্রতিমার উচ্চতাটা কত?
প্রতিমাটার উচ্চতা ন ফুট থেকে সাড়ে ন ফুট।
কি কি দিয়ে তৈরি করা হয়েছে প্রতিমাটি?
বাঁশ, বিচুলি, দড়ি, মাটি আর রং এখন।
কি নাম বলেন আপনার?
আমার নাম অভিজিৎ পাল, এটা সনাতন পালের কারখানা।